অনেকেই ভাবে ফেসবুক শুধু ভিডিও দিলে ইনকাম হবে, কিন্তু আসল সত্য হলো শুধু ভিডিও দিলেই হবে না, জানতে হবে সঠিক স্ট্র্যাটেজি। প্রথম, কন্টেন্ট আইডিয়া। আপনার ভিডিও যদি মানুষের কাছে ভালো লাগে, যেমন ছোট টিপস, জ্ঞানমূলক তথ্য বা অনুপ্রেরণামূলক গল্প, তাহলে ভিডিও দ্রুত বাড়বে। দুই, নিয়মিত পোস্ট করুন। দিনে নির্দিষ্ট সময়ে পোস্ট করুন, যেমন সকালে, দুপুরে, বিকালে, রাত্রে। এতে অ্যালগোরিদম আপনাকে সিরিয়াস ক্রিয়েটর হিসেবে ভেবে নেবে। তিন নাম্বার স্টেপ, শুধু ভিডিও দিলেই হবে না, দর্শককে বলুন লাইক, কমেন্ট বা শেয়ার করতে। এতে আপনার ভিডিও বেশি মানুষের কাছে পৌঁছাবে। চার নাম্বার, অরিজিনালিটি। অন্যের ভিডিও কপি করে কোনো লাভ নেই, বরং পেজের ক্ষতি হতে পারে। নিজের ভয়েস নিজের ভাষায় ব্যবহার করুন। পাঁচ নাম্বার, ধৈর্য। প্রথম সপ্তাহে হয়তো ইনকাম আসবে না, কিন্তু নিয়মিত থাকলে ধীরে ধীরে ভিউ, ফলো আর ইনকাম সবকিছুই বাড়বে। তাহলে তাহলে বলুন তো, ফেসবুক থেকে ইনকামের রহস্যটা হলো ইউনিক আইডিয়া, নিয়মিত পোস্ট আর দর্শকের সাথে যোগাযোগ রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর মতামত কমেন্টে জানান।